সকলেই জানে প্রত্যেক মানুষের জীবনের একটা হলো অফিসিয়াল জীবন আছে, সাধারণ জীবন আছে, একটা প্রাইভেট জীবন আছে। যে আমি আমার জীবনে আমার তো অফিসিয়াল জীবন আমার আরম্ভ হয় 1963 হইতে। 63-তে আমি বিদেশে যাই, 66-এ দেশে ফেরত আসি, আবার যাই, পরে লাস্ট আমি 73-তে আমি দেশে ফেরত আসি। তখন আমার একটা বড় মেয়ে ছিল, আমি 73 দেশে ফিরে আসি। আমি এই যে দেশে আসার পর হইতে আরম্ভ করে আমি এই দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরি করছি। অনেক দুঃখ বেদনা অনেক কিছু ছোটবেলা হইতে আমার আছে। আমার এই সমস্ত সব কথাই অনেক সময় বলা যায় না, বইতে লেখা যায় না, কিন্তু আমি আমার মনের অত্যন্ত মনকে হালকা করার জন্য আমি একটা পাণ্ডুলিপি লিখেছি। এই পাণ্ডুলিপিটার নাম হইল স্মৃতির বেদনা ও স্রষ্টার মহানুভবতা। ওইটা আমি শুধু রেস্ট্রিক্টেড করছি, এটা আমার চার মেয়ে এবং আমার বেগম সাহেব দিছি, কারণ এখানে অনেক কথা আছে যেটা আমি চাই না অনেকে জানুক, কিন্তু এই বইতে যা লিখেছি আমি, এই লেখার বাইরেও অনেক কথা আছে যেটা আমি কাউকে, মেয়েদেরকেও বলি না, কাউকে বলি নাই। কারণ জীবন পথে চলায় মানুষের জীবনে অনেক আসে, শুধু যে যারা সুখে অনেক বড় লোক হয়েছে অনেক কিছু, তাদের জীবনে অনেক আগের অনেক কিছু থাকে যেগুলি চেষ্টা করে মানুষ পার হয়ে আস্তে আস্তে আসলেই মানুষ তাকে আলটিমেটলি সে সাকসেসফুল হতে পারে। এত বছর যে আমি চাকরি করছি, অত্যন্ত চেষ্টা করছি অনেক সততার সহিত কাজ করার জন্য, এবং আমি মনে করি আল্লাহ আমাকে এখন বর্তমান যে অবস্থাতে আছে আমি একেবারে ছেলে মেয়েদেরকে নিয়ে অত্যন্ত সুখে শান্তিতে আছি। এবং আল্লাহ এই যে আল্লাহর মহানুভবতা আমি বলছি, এই তা নাহলে আমি যেখানে আমি প্রথম 130 টাকা রোজগার করতাম স্কুলে লন্ডন যাওয়ার আগে, সেখান থেকে আসে পড়ালেখা করে আমি লন্ডনে তো পড়ালেখা করছি, সেখানে আমি কি বলে ফেলোশিপ করেছি শিপিংয়ের উপরে, আবার সেখানে আমি অ্যাসোসিয়েট মেম্বারশিপ করছি। কিন্তু দেশে এসে সেই বদলতে আমি অনেক বড় বড় চাকরি করছি এবং আমি অত্যন্ত সততার সহিত কাজ করে এটার যে ফল পাওয়া যায় আমি তাতে অত্যন্ত সন্তুষ্ট এবং I am very happy person, আমার ছেলে মেয়ে সবাইদেরকে নিয়ে। এবং আমি যেভাবে চলছি এই সমস্ত কথাগুলি আমি আমার ছেলে মেয়েদেরকে, আমার মেয়েদেরকে আমি এই বইয়ের মারফতে বলে দিয়েছি, স্মৃতির বেদনা ও স্রষ্টার মারফতে বলে দিয়ে দিছি, আর মৌখিক তো বলছি যে তোমরা যে যা থাকে তাতে সন্তুষ্ট থাকবে না, নিচের দিকে তাকাবে, উপরের দিকে তাকাবে না, তাহলে তোমরা সুখী হবে। যে আমার ছেলে মেয়েরা আল্লাহ রহমতে আমার জামাইরা আছে, আমি আশা করি অত্যন্ত আল্লাহর ইচ্ছায় এবং সেই অলিয়ে কামল যে পড়ে আছে, সে যারা মিসগাইডেড আছে তাদেরকেও ঠিক করে দিয়ে এই পরিবারের নাম সুনাম অত্যন্ত উচ্চতায় নিয়ে যাবে, এটাই আমি আশা করি এবং আশা করি আর আল্লাহ করবে।